আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আলম হার্ডওয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো সরিষা তেলের মেশিন। এই মেশিনটি আজকে আমরা ডেলিভারি দিচ্ছি সাতক্ষীরা আলিপুরেতে। সাতক্ষীরা থেকে ৮ কিলো দূরে আলিপুর কালীগঞ্জ রোডে। আমরা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে এই মেশিনটি পৌঁছে দিচ্ছি। এই মেশিনটি যাচ্ছে হলো সাতক্ষীরা আলিপুর অটো স্পিলার। এটা আমাদের মডেল নাম্বার M25L। এটা তে আপনারা ব্যবহার করতে পারবেন 10 থেকে 15 হর্স পাওয়ার পর্যন্ত মোটর, 220 10 মোটর চলবে এবং 440 10 থেকে 15 মোটর আপনারা ব্যবহার করতে পারবেন বা এর ঊর্ধ্বে ব্যবহার করতে পারবেন। যারা এই মেশিনটি নিতে আগ্রহী এবং ইচ্ছুক আপনারা অবশ্যই আমাদের শোরুমে সরাসরি আসতে পারবেন অথবা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি নিতে পারবেন। এবং এই মেশিনটিতে আমরা শতভাগ 100% মাইল্ড স্টিল প্লেট সহ জাহাজের প্লেট ব্যবহার করে থাকি। এবং ইতিমধ্যে যারা আমাদের মেশিনটির ভিডিও দেখেছেন তাদেরকে অত্যন্ত ধন্যবাদ। এবং যারা এই মেশিনটি নিতে ইচ্ছুক তারা আমাদের শোরুমে সরাসরি আসতে পারেন। আমাদের স্টকটি এখন অ্যাভেলেবেল আছে। আমাদের সরিষার তেলের মেশিন বাদেও বিভিন্ন রকমের মেশিনারিজ আমরা উৎপাদন এবং সরবরাহ করে থাকি। রাইস মিল মেশিনারি সহ আটার চাকি এবং ধানের হলার, অটো রাইস মিল, তেলের machine, filter machine, crusher machine, pulverizer, ঝাল ও হলুদের মেশিন সহ বিভিন্ন রকমের মেশিন আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এছাড়াও অন্যান্য আধুনিক যেসব মেশিনারিজ আপনারা জানেন না বা আপনারা নিতে ইচ্ছুক সেই সব মেশিন নিয়েও আমরা কাজ করে থাকি। আমাদের কাছে এছাড়াও মিক্সচার মেশিন সহ অটো রাইস মিলের বিভিন্ন সেট আপটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এই মেশিনটি দাম রাখছি 1,10,000 টাকা। এই মেশিনটিতে প্রতি ঘন্টায় 35 থেকে 40 কেজির উপরে সরিষা ভাঙাতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন আমরা এই মেশিনটিতে একটি মোটরও যাচ্ছে, যদিও এটা কাস্টমারের ডিমান্ড অনুযায়ী মোটরটা আলাদাভাবে ক্রয় করে এবং দেওয়া। মেশিনটির উপরে আমরা কাটার ব্যবহার করে থাকি যাতে সরিষার খোলটা সহজে ভাঙতে পারে। এবং মেশিনটির প্রতিটি কোনো অংশে আমরা শতভাগ পরিশোধিত লোহা ব্যবহার করে থাকি। যারা এই মেশিনটি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।